এখন মালয়েশিয়া শ্রমবাজারে নতুন কলিং ভিসা চালুর বিষয়ে আসলে কর্মী বন্ধুদের জন্য, বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে যেতে চান তাদের জন্য আসলে যেই তথ্যটি কাজে লাগবে সেই তথ্যটি মূলত প্রবাস তথ্য কেন্দ্রে দেওয়ার চেষ্টা করা হয়। গতানুগতিক খবরের যেই শিরোনাম বা আমাদের যেই প্রচলিত সংবাদ মাধ্যমের যেই শিরোনাম, অনেকেই হয়তো বলে দেন যে সেখানে আবেদন শুরু হয়েছে বিদেশি কর্মী নিয়োগের, বা 6 লাখ 12 লাখ 25 লাখ এরকম সংখ্যা কর্মী নেবে মালয়েশিয়া। এটি আসলে আমাদের কর্মী বন্ধুদের জন্য একটি বিভ্রান্তির যেমনি তৈরি হয়, সৃষ্টি হয়, একই সাথে যারা অসাধু ব্যবসায়ী তারা কিন্তু বাজারে টাকা পয়সা কালেকশন শুরু করে দেন। যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। আমাদের কয়েকজন ব্যবসায়ী তারাও আবার অনেক সময় জানতে চেয়েছেন যে কিছু কিছু আমাদের ইউটিউবে বা ফেসবুকে কিছু ভিডিও আছে, তারা যেটি বলছেন মেডিকেল শুরু হয়ে গেছে, এইটা চিঠি দেখাচ্ছে বা কিছু কিছু দূতাবাসের চিঠি দেখায়। এই ক্ষেত্রে আসলে দূতাবাসের চিঠি যখন কেউ দেখায়, সাধারণ মানুষের সাথে প্রতারণা করা কিন্তু সহজ, কিন্তু আসলে ওইটা দূতাবাসের চিঠি কিনা, হ্যাঁ, যারা প্রতারণা করে তারা আবার স্মারক নাম্বার বলে, এইটা বলে, সেইটা বলে। একটি দূতাবাস যদি কোনো বিজ্ঞপ্তি দেয়, তাদের ওয়েবসাইটে বা তাদের অফিসিয়াল যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু সেটি তারা আপলোড করে থাকে, বা তাদের যেই নোটিশ বোর্ড যেটি আছে ওয়েবসাইটে গেলেও কিন্তু সেখানে দেখা যাবে যে তারা এই নোটিশটা দিয়েছে কিনা। এটা যারা হয়তো আমরা বুঝবো ব্যবসায়ী বা আমরা অন্য যারা হয়তো সচেতন বা যারা হয়তো এই বিষয়টি বুঝি তারা সেখানে গিয়ে চেক করতে পারি। আর যারা অসাধু তারা কিন্তু এর মধ্যে এই তৎপরতাগুলো চালিয়ে যাচ্ছে। মেডিকেল শুরু হয়ে গেছে, আগে বুকিং দাও, তাড়াতাড়ি যাইতে পারবা, এই সেই দুনিয়ার বিজ্ঞাপন, অসংখ্য ফোন কমেন্ট রেগুলার আসে। কিন্তু আমি এই যেহেতু কোনো আপডেট নাই সেই কারণে আসলে আপডেট দেওয়ার মতো কিছু না থাকার কারণে আপডেট দিয়েও তো আসলে লাভ নেই। মালয়েশিয়া শ্রমবাজারে নতুন কলিং ভিসা চালুর বিষয়ে আগস্ট মাসের শেষ পর্যন্ত কোনো অফিসিয়াল বা আনুষ্ঠানিক ঘোষণা কোনো দেশের সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি যে মেডিকেল শুরু হবে বা ওইখানে কর্মী যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বা কোন প্রক্রিয়ায় যাবে, আগের সেই প্রক্রিয়ায় সিন্ডিকেটের মাধ্যমেই নাকি ভিন্ন কোনো প্রক্রিয়ায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কোনো আনুষ্ঠানিক তথ্য বা মন্ত্রণালয়ের দাপ্তরিক কোনো তথ্য এখন পর্যন্ত কিন্তু নেই। দ্বিতীয় কথা হচ্ছে, ডিসেম্বরের মধ্যে মালয়েশিয়াতে বিদেশি কর্মী নিয়োগের আবেদনের একটি খবর আপনারা এর আগে দেখেছেন, এর আগে প্রবাস তথ্যকেন্দ্র কেউ কেউ কমেন্ট করেছেন, এখানেও হয়তো করবেন। আসলে মালয়েশিয়া যদি বিদেশি কর্মী নিয়োগের আবেদন প্রক্রিয়া চালু করে থাকে, খেয়াল করবেন, সেটি কিন্তু আমাদের কর্মীদের জন্য না, আমাদের ব্যবসায়ীদের জন্য না, রিক্রুটিং এজেন্সির জন্যেও না, আমাদের সরকারের জন্যেও না। মূলত মালয়েশিয়াতে বিদেশি কর্মী নিয়োগের যেই ধাপ বা যে পর্যায়গুলো আছে সেটির প্রথম ধাপ হচ্ছে মালয়েশিয়ার যে নিয়োগদাতা কোম্পানি, সেই কোম্পানি বিদেশি কর্মী নিয়োগের জন্য তাদের দেশের সরকারের কাছে আবেদন করতে হয়। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় আবেদন করবে, তাদের দেশের নিয়োগদাতা কোম্পানি বা যারা চাকরি দেবে বা কর্মী নেবে তারা বলবে যে আমার এই কোম্পানিতে বিদেশি 10 জন বা 20 জন কর্মী আমি নিয়োগ দিতে চাই। সরকারের কাছে আবেদন করলে সরকার কোটা অনুমোদন দেবে যাচাই বাছাই করে, বা কোটা অ্যাপ্রুভাল যেটিকে বলা হয়ে থাকে। এটি হচ্ছে তাদের দেশের সরকারের সেই আবেদন প্রক্রিয়া, পরিষ্কার। এর পরের ধাপ হচ্ছে বাংলাদেশের যে হাই কমিশন আছে কুয়ালালামপুরে, সেখানে শ্রম কল্যাণ উইং থেকে অ্যাটাস্টেশন বা সত্যায়ন নিতে হয় যে ওই যে অ্যাপ্রুভাল যে নিয়েছে মালয়েশিয়ার নিয়োগদাতা, সেটি তারা বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি কাগজপত্র সহ সব কিছু যখন জমা দেবে, এরপরে বাংলাদেশ হাই কমিশনের শ্রম কল্যাণ উইংয়ের দায়িত্ব বা নিয়ম হচ্ছে, নীতিমালা হচ্ছে, কোম্পানি পরিদর্শন করে তারা দেখবে যে হ্যাঁ, এই কোম্পানির কাজ আছে, চাকরি আছে, কোম্পানি আছে, অস্তিত্ব আছে, থাকা খাওয়ার সুযোগ সুবিধা সব কিছু আছে, তাহলে তারা বাংলাদেশ থেকে কর্মী আনলে আমাদের কর্মীরা ভালো থাকবে। এটি যাচাই বাছাই করে তারপর হচ্ছে অ্যাটাস্টেশন করে দেবেন। কিন্তু এর আগে যে 22 সালে, 23 সালে, 24 সালের যেই মে পর্যন্ত যে কর্মী গিয়েছে সেখানে, তখন কিন্তু মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে হাই কমিশনকে চিঠি দিয়ে বলা হয়েছিল যে কোনো কোম্পানি ভিজিট করতে পারবে না বাংলাদেশ হাই কমিশনের শ্রমকল্যাণ উইং। কিন্তু তারা কিন্তু অ্যাটাস্টেশন দিয়ে দিয়েছে। কর্মীরা পরে গিয়ে দেখে যে কাজ নেই, কোম্পানির অস্তিত্বই নেই, একটি ঘরের মধ্যে তাদেরকে নিয়ে রেখেছে। এরপরে মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন, পাসপোর্ট নিয়ে বাইরে চলে যাওয়ার জন্য তাদেরকে আরও 5000 রিঙ্গিত দিতে হয়েছে অতিরিক্ত। মন্ত্রণালয় থেকে অফিসিয়াল ঘোষণা থাকবে, যদি নতুন কোনো তথ্য আসে বা নতুন কোনো ঘোষণা আসে সেটি অবশ্যই আপনার প্রবাস তথ্য কেন্দ্রে দেখতে পাবেন। তাড়াহুড়োর দরকার নেই। যদি দুদিন পরেও আপনি তথ্য পান, নিশ্চিত হন, সব কিছু যাচাই বাছাই করে যদি দেখেন যে প্রবাস তথ্য কেন্দ্র একদিন পরে বা দুদিন পরে তথ্যটি দিয়েছে, তাতে করে আপনার সমস্যা নেই, আপনি বরঞ্চ আরও উপকার হবে। কারণ হুট করে চট করে ওই যে শিরোনাম একটি করে দিলাম, এতে করে আসলে আমাদের কর্মীদের ক্ষতি হয়। এই সেক্টর ভিন্ন একটি সেক্টর, এখানে গতানুগতিক সাংবাদিকতা করার সুযোগ আসলে থাকে না। এই কারণে কিন্তু প্রবাস তথ্যকেন্দ্র এই আপনাদের কাছে এত ভালোবাসার আস্থার একটি প্ল্যাটফর্ম। এবং আমিও চেষ্টা করি সকল ব্যস্ততার মাঝেও প্রবাসীদেরকে অন্ততপক্ষে সঠিক তথ্য এবং সচেতনতামূলক বার্তাগুলো দিয়ে আপনাদেরকে সজাগ রাখতে, যাতে করে আপনারা প্রতারিত না হন। প্রতারিত হলে ক্ষতিগ্রস্ত কর্মী বন্ধুরাই হন, শেষ পর্যন্ত কিন্তু আসলে তখন আর সমাধান হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।